অবশ্যই ভিডিওটা দেখাই মাত্র তাদের কাছে পৌঁছে দিবেন যারা মানুষকে দোকা দেয় আমার নবী একদিন হজর মাইশা সিদ্দিকা রাদি আল্লাহ তালা আনহাকে বলে আজকে তুমি যা চাইবে আমি তোমাকে সেটা দেব তখন মাইশা সিদ্দিকা রাদি আল্লাহ আনহা অনেক খুশি হয়ে গেল বলে রসুলের সামনে আমি কি চাইতে পারি এমন তখন মাইশা সিদ্দিকা রাদি আল্লাহ তালা আনহা বলে ইয়ার রসুল আল্লাহ আমি কি কারোর সাথে আপনার কাছে কি চাইবো সেটার জন্য হেল্প নিতে পারি তখন আমার রসুল বলে হ্যাঁ যাও তুমি নাও মায়েশা সিদ্দিকার আদিয়াল্লাহু তালা আনহা তার বাবা আবু বক্কর সিদ্দিকের কাছে গেল বলে রেকর্ডমে রসুল বলছে আমি যা চাই আজকে সেটা আমাকে দিবে তখন আবু বক্কর সিদ্দিকার আদিয়াল্লাহু তালাহু চিনতে বলে তুমি আজকে রসুলের কাছে এমন একটা জিনিস চাইবে সেই জিনিসটা হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইসাল্লাম যখন মেরাজের রাতে গিয়েছে আল্লাহর দরবারে তখন এমন জিনিস দেখে যে যা আজ পর্যন্ত কোনো মতকে কোনো সাহাব একরামকে বলে নাই তখন সেটা বললো আমার রসুলের সামনে এসে মাইশা সিদ্দিকা তালান আমার রসুল বলে যে ব্যক্তি জুরা বাঙ্গন্তরকে জুড়া লাগিয়ে দিবে তার জন্য আল্লাহ রব্বুল আলমী জান্নাত বাজেট করে রেখেছে সুবাহান আল্লাহ আর হাদি শরীফের মধ্যে বলে যে দুকা দে সেই আমার উন্মত নয় অবশ্যই আপনারা ভালোবাসার নামে অনেক কিছুর নামে মানুষকে দুকা দিয়ে থাকেন এগুলো থেকে বিরত থাকুন ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দিন সোম্মা আমিন